আপনি কি নিয়মিত গরম পানি বা হালকা গরম পানি পান করেন? কখনো কি ভেবে দেখেছেন এই গরম পানি আপনার শরীরের ভেতরে ঠিক কী কাজ করে? অনেকে মনে করেন গরম পানি খেলেই সব রোগ সেরে যাবে। আবার কেউ বলেন গরম পানি শরীরের জন্য ক্ষতিকর। তাহলে সত্যিটা কি? যারা গরম পানি পান করেন আর যারা ভবিষ্যতে শুরু করতে চান, এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা জানব তিনটি বিষয়। এক, গরম পানি পান করলে শরীরে কি ঘটে। দুই, পানি পানের সঠিক নিয়ম কি। তিন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি পান করার সময় কোন দিকে বেশি গুরুত্ব দিয়েছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে আছে এমন একটি সুন্নাহ যেটা জানলে আপনি আজ থেকেই পানি পানের অভ্যাস বদলে ফেলবেন। এক, গরম পানি পান করলে কি হয়? প্রথমেই পরিষ্কার করে বলি, এখানে গরম পানি বলতে বোঝানো হচ্ছে হালকা গরম পানি, ফুটন্ত পানি নয়। এক, হজম শক্তি বাড়ায়। হালকা গরম পানি পাকস্থলীর ভেতরে জমে থাকা খাবার সহজে ভাঙতে সাহায্য করে। যাদের গ্যাস, বদহজম, পেট ভার লাগে, তাদের জন্য গরম পানি অনেক সময় উপকারী। দুই, রক্ত চলাচল স্বাভাবিক করে। গরম পানি শরীরের ভেতরের রক্তনালীগুলোকে সাময়িকভাবে প্রসারিত করে, ফলে রক্ত চলাচল ভালো হয়। এতে ক্লান্তি কমে, শরীর হালকা লাগে। তিন, কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। সকালে খালি পেটে এক গ্লাস হালকা গরম পানি অনেকের ক্ষেত্রে পেট পরিষ্কার রাখতে সহায়ক। চার, শরীর ডিটক্সে সহায়তা করে। ঘাম ও প্রস্রাবের মাধ্যমে শরীরের কিছু বর্জ্য বের হতে সাহায্য করে। কিন্তু সতর্কতা, অতিরিক্ত গরম পানি খাদ্যনালী ক্ষতিগ্রস্ত করতে পারে, মুখ ও গলার ক্ষতি করতে পারে। ইসলামও অতিরিক্ত গরম জিনিস থেকে বিরত থাকতে বলেছে। দুই, পানি পানের সঠিক নিয়ম কি? এখানেই আমরা সবচেয়ে বেশি ভুল করি। যেসব ভুল আমরা করি: দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করা, এক নিঃশ্বাসে পুরো গ্লাস শেষ করা, খুব বেশি ঠান্ডা বা খুব গরম পানি খাওয়া। সঠিক নিয়ম কি? এক, বসে পানি পান করা। বসে পানি পান করলে পানি ধীরে ধীরে শরীরে প্রবেশ করে এবং কিডনি ও পাকস্থলীর উপর চাপ কম পড়ে। দুই, অল্প অল্প করে পান করা। একবারে পুরো গ্লাস নয়, দুই বা তিন নিঃশ্বাসে পান করা উত্তম। তিন, খাবারের মাঝখানে বেশি পানি নয়। খাবারের আগে বা পরে পানি ভালো, কিন্তু খাবারের মাঝখানে অতিরিক্ত পানি হজমে সমস্যা করতে পারে। চার, তৃষ্ণার আগেই পানি পানের অভ্যাস করা। শরীর যখন তৃষ্ণা জানায় তখন বুঝবেন শরীর ইতোমধ্যেই পানি শূন্য। তিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি পান করার সময় কোন দিকে বেশি গুরুত্ব দিয়েছেন? এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নায়। এক, বসে পানি পান করা। হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় বসে পানি পান করতেন। দুই, তিন নিঃশ্বাসে পানি পান করা। তিনি এক নিঃশ্বাসে পানি পান করতেন না, বরং এক চুমুক, নিঃশ্বাস, আবার চুমুক, এভাবে তিনবারে পান করতেন।
তিন, পানি পান শেষে আলহামদুলিল্লাহ বলা। পানি পান শেষে আল্লাহর শুকরিয়া আদায় করতেন। এটি শুধু আদব নয়, এটি আমাদের ঈমানের পরিচয়। চার, অতিরিক্ত গরম বা ঠান্ডা এড়িয়ে চলা। ইসলাম আমাদের মধ্যপন্থা শিখিয়েছে, যা শরীরের জন্য ক্ষতিকর তা থেকে দূরে থাকতে বলেছে। প্রিয় ভাই ও বোনেরা, পানি শুধু তৃষ্ণা মেটানোর মাধ্যম নয়, পানি হল আল্লাহর এক বিরাট নিয়ামাত। গরম পানি হোক বা স্বাভাবিক পানি, সবচেয়ে গুরুত্বপূর্ণ হল কিভাবে পান করছেন। আজ থেকে চেষ্টা করুন বসে পানি পান করতে, অল্প অল্প করে পান করতে, সুন্নাহ মেনে পান করতে। তাহলেই দেখবেন ইনশাআল্লাহ শরীরও ভালো থাকবে আর সাওয়াবও অর্জিত হবে। যদি ভিডিওটি উপকারী মনে হয়, লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও ইসলামিক ও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে সুন্নাহ অনুযায়ী জীবন গড়া তৌফিক দান করুন।